দর্শক, এই যে বড় ব্যাপারী কাছে বড় গরু দেখতেছি, এই যে বড় ব্যাপারী কাছে বড় গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ বাচ্চাটা কত চাচ্ছ?
সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক, এটা মুন্ডি নাকি?
ভামন্ডি অরিজিনাল।
অরিজিনাল মুন্ডি না? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক, তাহলে আরো কত হলে বিক্রি করবা?
বাষট্টি হলে বিক্রি হবে।
বাষট্টি হলে বিক্রি। দর্শক, আটান্ন ষাট দাম হয়েছে। এই যে বাচ্চাটা মোটামুটি বাষট্টি হলে বিক্রি হবে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে
বহু টাকার গরু ভাই, জিনিসই না।
সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বাচ্চা গরুগুলোর দাম দর জানাবো, কেমন দাম দর চাচ্ছে এই যে বাচ্চাগুলো, সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে এগুলা বকনা দেখা দেখি চলতেছে। এই যে আমি আপনাদের এই পাশ থেকে কিছু বকনাগুলোর দাম দর জানাই, এই যে এই পাশ থেকে দেখাই আপনাদের। এই যে বড় ভাইয়ের কাছে, বড় ভাই কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম ফিক্সড রেট আটচল্লিশ।
ফিক্সড রেট আটচল্লিশ হলে বিক্রি হবে। দর্শক, এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, আটচল্লিশ হাজার, ছোট্ট একটা বাচ্চা। তবে দর্শক, একেবারে আহ ছোট বাচ্চাগুলো যারা নতুন অবস্থায় খামার শুরু করবেন তারা একেবারে ছোট বাচ্চাগুলো নেবেন না, কারণ একটু তিন তিন মাসের ওপরে, চার মাস পাঁচ মাসের বাচ্চাগুলো, তিন মাসের ওপরে বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবে। এগুলো মোটামুটি তিন মাস বয়স হবে। এদের দেখা দেখি চলতেছে, এদের ফ্রিজিয়ান বাচ্চা দেখা দেখি চলতেছে। ভালো আছে। এদের এই বাচ্চাগুলোর একটু দাম দর জানাবো। এদের মোটামুটি সুন্দর আছে। এদের এখান থেকে কত হলো এটা?
এটা বিক্রি হলো চুয়াত্তর।
চুয়াত্তর হাজার। দর্শক, এদের চুয়াত্তর হাজার দিয়ে এটা বিক্রি হয়ে গেল, ফ্রিজিয়ান বাচ্চা, চুয়াত্তর হাজার,
আমার ভাই, ওটা আমার।
চুয়াত্তর হাজার। দর্শক, এদের এদের ভাইয়ের কাছে মাশাআল্লাহ চমৎকার কিছু বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এগুলো একটু দাম দর জানাবো আমি। বেশ অনেকগুলা বকনা আছে।
কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। বেশ অনেকগুলা বকনা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা নিয়ে আসছেন আজকে?
সালাম ভাই, আছে ষোলোটা
ষোলোটা। এদের সিরিয়ালে কয়টা বিক্রি করছেন?
ভাই, তিনটা ভাই। বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। বাজার খারাপ হওয়ার কারণ কি আজকে?
হ্যাঁ লোকজন নাই,
কাস্টমার কম, বাইরে থেকে আসে নাই।
না কাটি কাটি আসেনি ভাই।
দর্শক, বাইরে কাস্টমার আজকে আসে নাই। দেখেন অনেকগুলা বকনা আছে। এদের ওনার নাম্বারটা দিব আমি আপনাদের। আহ এই বকনাগুলোর দাম দর জানাই। এদের সিরিয়ালে এক নাম্বার, এটা কি জাতের বকনা?
ফ্রিজিয়ান রানী শঙ্কর
ফ্রিজিয়ান জাতের। দর্শক, ফ্রিজিয়ান জাতের, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দাম কত চাচ্ছেন এটা?
ভাই, এটা চাও পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। বয়সটা বয়সটা কেমন হবে?
ছয় সাত মাস
সাত মাস। পঁচানব্বই হাজার চাওয়া দাম। একবারে ফিক্সড রেট বলেন, কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা তো আশির উপরে
আশির ওপর। দর্শক, আশির ওপরে এটা টার্গেট। এটা সিরিয়ালের দুই নাম্বার,
দেখেন না,
মোটামুটি তলা বাটো সুন্দর আছে। এটা এটা কত চাচ্ছেন?
ভাই, এটা চাও একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কত হলে বিক্রি হবে?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি। দর্শক, পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। সিরিয়ালের তিন নাম্বার দেখতেছি, এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান জাতের বকনা,
হাইব্রিড ভাই।
হাইব্রিড জাতের বকনা। এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আট মাস, আট মাস প্লাস।
আট মাস প্লাস। এটা কত কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড রেট বলে দেন।
ধরলাম নব্বই হলে বিক্রি হয়
নব্বই হাজার। দর্শক, নব্বই হলে এটা বিক্রি হবে। সিরিয়ালের তিন নাম্বার। যদি আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, দিয়ে ওনাদের যদি এগুলো হয়তো ফেরত যাবে অনেকগুলাই, যেহেতু হাটের শেষ মুহূর্তে আহ ফেরত যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সিরিয়ালের চার নাম্বার বকনাটা দেখতেছি, এটাও কি হাইব্রিড জাতের না?
ভাই, এটাও হাইব্রিড
দর্শক, পশমগুলো দেখেন মোটামুটি এটা সুন্দর আছে। এটা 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 কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা উনকে নব্বই হাজার হলে বিক্রি
নব্বই হাজার। নব্বই হাজার হলে এটাও বিক্রি হবে, ফ্রিজিয়ান জাতের বকনা। সিরিয়ালের পাঁচ নাম্বার। এটা এটা বয়স একটু বেশি হবে না?
বেশি হবে ভাই, দশ মাস।
এক বছরের আশেপাশে, দশ মাস। এটা কত চাচ্ছেন?
এটা চাও পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। এটা কত হলে বিক্রি করবেন?
ও একশোর উপর ভাই।
একশোর উপর যেতে হবে। দর্শক, একশোর উপরে গেলে বিক্রি হবে। এটা সিরিয়ালে ছয় নাম্বার, মোটামুটি সুন্দর আছে তলাবাট। একই সাইজেরই দুইটা না? এটা এটা কত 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 চাচ্ছেন?
এটা চাও একশো পাঁচ, এটা নব্বই হলে বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ হাজার। নব্বই হলে বিক্রি হবে। দর্শক, এটা নব্বই হাজার হলে বিক্রি হবে। একশো পাঁচ চাওয়া দাম। এদের সিরিয়ালে আট আট নাম্বার না? আট নাম্বার। এটা কত চাচ্ছেন?
এটা চাও পঁচিশ হাজার, একশোর উপর বিক্রি, একশোর উপর।
পঁচিশ হাজার। এটা কত হলে বিক্রি কত হলে বিক্রি হবে? একশোর ওপর। দর্শক, একশোর ওপরে গেলে এটা বিক্রি হবে। সিরিয়ালের নয় নাম্বার, মোটামুটি সুন্দর আছে এগুলা, মোটামুটি দশ মাস থেকে এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে। এটা কত চাচ্ছেন?
এটা ওকে পঁচিশ হাজার চাওয়া, একশোর উপর বিক্রি হবে।
পঁচিশ হাজার। কত হলে বিক্রি করবে? একশোর উপরে, একশোর উপরে। সিরিয়ালের দশ নাম্বার দর্শক, এই যে মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
এটা চাও তিরিশ হাজার,
তিরিশ হাজার। কত টার্গেট নিছেন?
এটা দশের উপর বিক্রি।
দশের ওপরে বিক্রি। দর্শক দশের ওপরে। এই যে সিরিয়ালের বারো নাম্বার বকনা, এই যে এটা কত চাই?
হাইব্রিড বাচ্চা,
মাশাআল্লাহ সুন্দর একটা বকনা।
হাইব্রিড বাচ্চা ভাই, রানী সংকট হাইব্রিড বাচ্চা।
এটা কত চাই একটু জানার চেষ্টা করি। তলা বাটো মোটামুটি সুন্দর আছে। এটা বয়স কেমন হবে? এক বছর পার হবে নাকি?
এক বছর পার হয়ে যাবে ভাই, দুই তিন মাসের মধ্যে হিট আসবে।
এক বছর পার হবে। এটা কত? এগুলা দুই তিন মাসের মধ্যে হিটে আসবে। কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন?
এটা দশের উপর ভাই।
দশের উপরে যেতে হবে দর্শক, এটাও দশের উপরে গেলে বিক্রি হবে। এই যে সুন্দর সুন্দর এই বকনাগুলো মোটামুটি সবগুলাই কোয়ালিটি ফুল। এই বকনাগুলো কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six eight nine one zero four five six.
Zero one seven six eight nine one zero four five seven. আপনার আপনার নাম?
ভাই মোহাম্মদ সোহান,
সোহান ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
ভাষা ভাই মহাস্থান।
মহাস্থান বেহুলার বাসের ঘর। দর্শক এই যে ভাইয়ের বাসা মহাস্থান ঘর, বেহুলার বাসের ঘর। এই যে বকনাগুলো কিনতে চাইলে মোটামুটি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই, ঠিক আছে।
এটা কি হাটের হললেন নাকি ভাই?
এই যে আপনাদের এই যে এই পাশ থেকে আরো কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো, ফ্রিজিয়ান জাতের। দর্শক এই যে এই বকনাটা চাচারা ক্রয় করলো, এই যে ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বাচ্চা ষাট হাজার দিয়ে।
হ্যাঁ
মোটামুটি দশ মাস এক বছরের আশেপাশে বয়স হবে। ষাট হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। এগুলা এগুলো আপনারা কিনছেন?
না, আমি দেখি।
এই দুটা দর্শক, এটা আর এটা ষাট হাজার দিয়ে এটা ক্রয় করলো। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।